ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন দখলে নিয়েছে ইসরায়েল। আছেন গ্রেটাসহ ১২ মানবাধিকার কর্মী। আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসি পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন গাজায় ভিড়তে দেয়নি ইসরায়েল। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের জন্য ইতালি থেকে জাহাজটিতে করে ত্রাণ নিয়ে আসা হচ্ছিল। আন্তর্জাতিক জলসীমা থেকেই জাহাজটিকে ইসরায়েলের আশদোদ বন্দরে নিয়ে যাওয়া হচ্ছে। এছাড়া টেলিগ্রামে একটি ছবি পোস্ট করা হয়েছে, সেখানে ত্রাণ দিতে যাওয়া মানবাধিকার কর্মীদের হাত উপরের দিকে তুলে বসে থাকতে দেখা গেছে। গত ২ মার্চ থেকে গাজায় ত্রাণ প্রবেশ পুরোপুরি বন্ধ করে দেয় ইসরায়েল। এমন অবস্থায় অনাহারে ভুগে অনেক শিশু মারা যায়। বিভিন্ন ত্রাণ সংস্থার হিসাব অনুসারে গাজায় ২৩ লাখের বেশি বাসিন্দার মধ্যে ৯০ শতাংশেরও বেশি মানুষ তীব্র মাত্রায় খাদ্য সংকটে ভুগছে।